নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আজ আমি আমার রান্নাঘরে বানাবো বাদাম দিয়ে লাল শাকের ভাজা। তার জন্য দেখুন এখানে আমি লাল শাকটা খুব ভালো করে কেটে ভালোভাবে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচোনো, নিয়েছি কিছুটা রসুন কুচোনো, আর এখানে বাদাম। এটা হচ্ছে যে বাদাম চীনা বাদাম বলা হয় সেই বাদাম। এবারে গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে আমি বড় চামচের 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব এখানে বাদামগুলো। এখানে আমি অল্প পরিমাণেই তেলের ব্যবহার করেছি, কেননা বাদাম থেকেও একটু তেল বের হবে সেই জন্য। এবারে আমি এটা 2 থেকে 3 মিনিট মতন একটু হালকা আঁচে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা সবটা তুলে ফেলব। এই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণে কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নিয়ে 2 মিনিট মতো দিয়ে দেব এখানে কুচিয়ে রাখা রসুন। এখানে রসুন কুচোনো না দিলেই শাকের স্বাদটা খুব একটা ভালো লাগবে না, তাই জন্য এটা রসুন দিয়েছি। আপনারা চাইলে এটা না দিয়েও করতে পারেন, তবে রসুন দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। এই সময় অবশ্যই গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিয়েছি 3 মিনিট মতন। দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এখানে একটু সামান্য সময় নেড়ে নিয়ে দিয়ে দেব এখানে আগের থেকে কেটে রাখা এই লাল শাকগুলো। এখন লাল শাকগুলো আগেকারের মতন অতটা ঠিক লাল পাওয়া যায় না, এইরকমই আমাদের এখানে পাওয়া যায়। আপনাদের ওখানে সত্যি একদম যে অরিজিনাল লাল শাক সেটা পাওয়া যায় কিনা আমাকে জানাবেন। আমার ভীষণ ভালো লাগবে শুনলে যে কাদের কোথায় কীরকম ধরনের জিনিস পাওয়া যায়। দেখুন এবারে এটা আমি একটু নেড়ে দেব, নেড়ে আমি 5 মিনিট মতন অপেক্ষা করব। দেখুন শাকটার মধ্যে এবার আমি দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কেননা সকলের নুনের স্বাদ সমান হয় না। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ। তবুও বলে রাখি আমি এখানে নুন দিয়েছি মোটামুটি 2 চামচ মতো। একবার ভর্তি করে দিয়েছি আর দুবার একটু হাফ হাফ করে আমি এখানে নুন দিয়েছি। এইবারে আমি শাকটা আরও কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি ঢাকা দেব না, ঢাকা দিলে পরে শাক থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, যেটা আবার শুকোতেও সময় লাগবে এবং শাকটা বেশি সেদ্ধ হওয়া বা কাদা কাদা মতন একটা হয়ে যায়, যেটা খেতে একদম বেস্বাদ লাগবে।
দেখুন, এটা আমি এবার 5 মিনিট মতন আরও হতে দেব। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পরে। দেখুন শাকটা কত সুন্দর ভাজাও হয়ে গেছে, একটা সুন্দর কালারও হয়েছে। এই সময় এতে আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা এই বাদামগুলো। বাদামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব ছোট চামচের 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা নাও ব্যবহার করতে পারেন। এটা দিলে এর স্বাদটা একটু ব্যালেন্স হয়ে যায় আর খেতে ভীষণ সুস্বাদু হয়। এইবারে দিয়ে দেব আগের থেকে রেডি করে রাখা এই তিলটা। তিল সকলের শরীরের জন্য খাওয়া ভীষণ উপকারী এবং গরমের দিনে তিল খেলে শরীর খুব ঠান্ডা হয়। আর এই শাকটাতে একটু তিল ছড়িয়ে ভাজলে এর স্বাদও ভীষণ ভালো হয়। দেখুন, এবার আমি এটা আরও 5 মিনিট মতন এইভাবে ভেজে নেব। দেখুন, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে শাকটা নামিয়ে দেব। দেখুন, রেডি হয়ে গেল আজকে তিল বাদামে লাল শাক। আপনারা সকলেই বলবেন আমার কমেন্ট বক্সে রেসিপিটি কেমন লাগলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে একটু দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন, অনেকটা ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা আমাকে ছেড়ে যাবেন না। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন, আমি চেষ্টা করব পরের বারে সেটা শুধরিয়ে নেওয়ার। এবং আমার তরফ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।